ব্ল্যাক ম্যাজিকের ভিতরে একটি হলো কালো যাদু, বিচ্ছেদের কালোযাদু, যেটাকে Blackmagic বলে থাকে। তো এই ব্ল্যাক ম্যাজিকের জাদুগুলো কীভাবে করে থাকে? ব্ল্যাক ম্যাজিকের জাদুগুলো পরিবার সদস্যের মধ্যে যে কারোর মধ্যে হতে পারে, সন্তান পিতামাতার মধ্যে, ভাই ভাইয়ের মধ্যে, বোনদের মধ্যে, এক কথা যে কোনো দুজন ব্যক্তির মধ্যে বিচ্ছেদের নিমিত্তে এই যাদু করা হতে পারে। সুতরাং হঠাৎ করে স্বামী স্ত্রীর মাঝে অত্যাধিক মনোমালিন্য দেখা দিলে, কারণ ছাড়াই অকারণে বাবা মায়ের বা ননদের কথায় তালাক দিলে অথবা তালাকের হুমকি দিলে, মারধর করলে, প্রচন্ড জিদ, মারামারি, বেজ্জিত করে প্রতিনিয়ত কথা বললে বুঝে নিতে হবে স্বামী স্ত্রীর শয়তানি কালো জাদুর বিচ্ছেদ আক্রান্ত। অনেক সময় এই যাদু দুই ভাই বোন অথবা ভাই ভাইয়ের মাঝে কারণ ছাড়াই অকারণে হঠাৎ চরম দ্বন্দ্ব, মারামারি, প্রচন্ড পরিমাণ শত্রুতা দেখা দিলে বুঝে নেবেন যে নিশ্চিত দুজনের মধ্যে শত্রুতা করে বিচ্ছেদের কুফরি কালাম করে রাখছে। বর্তমানে অধিকাংশ ফ্যামিলি কিন্তু গোপনে প্রকাশ্য তান্ত্রিক কবিরাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। অবিশ্বাস্য হলো এটা চরম সত্য কথা। এটা যে তাড়াতাড়ি বুঝতে পারবে আসলে সে আল্লাহর রহমতেই বুঝতে পারছে, এটা বুঝতে হবে। কারণ এই ব্ল্যাক ম্যাজিকের রাস্তা নিয়ে মানুষ যেমন একদিকে ইমানার হচ্ছে, অন্যদিকে ঘর ঘর বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত আছে অনেক হাজার হাজার ফ্যামিলি, অনেক দাম্পত্য দেখা যাচ্ছে যে এই ব্ল্যাক ম্যাজিকের কারণে দুটো সংসার বা পারিবারিকভাবে যে একটা ভালোবাসা এটা নষ্ট হয়ে গেছে। দেখে স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণ ছাড়াই, কোনো কারণ নেই, সব ঠিক আছে, কোনো কারণ ছাড়াই তালাক হয়ে গেল। তবে সব সমস্যা মানে যে Blackmagic না, কিন্তু কারো মাঝে যদি সব নিষিদ্ধ বিদ্যা দ্বারা বিচ্ছেদ করা থাকে তাহলে তালাক হতে কিন্তু বিন্দু মাত্র সময় লাগে না। শুরুতে সাপ বেজে মতো ঘরের মধ্যে ঝগড়া, মারামারি, এক পর্যায়ে তালাক। অথচ কেউ সহজে বুঝতে পারছে না যে কেন এসব হচ্ছে, কারণ এর পিছনে কাজ করে নিষিদ্ধ ব্ল্যাক ম্যাজিকের সাথে কাজ করে মারাত্মক শক্তিশালী লেভেলের Jin, যেটাকে খাদেম Jin বলা হয় বা নিয়োজিত Jin বলা হয় বা চাকর Jin বলা হয়, ওটাকে বাধ্য করে পাঠানো হয় আর কি, যে তাদের টার্গেট হলো বিচ্ছেদ করা। যারা এসবের সাথে জড়িত তওবা করে ফিরে আসুন, আল্লাহ ক্ষমা করে দিবেন। আর যারা ভুক্তভোগী তারা সময় থাকতে সতর্ক হন, কারণ আল্লাহ কিন্তু এই বিষয় করে ইঙ্গিত দিয়েছেন। বিস্তারিত আপনাদেরকে জানতে হলে, বুঝতে হলে সূরা বাকারার আপনারা 102 নম্বর আয়াতের তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে মারফুল কোরআন পড়বেন, ইনশাআল্লাহ আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তবে বিচ্ছেদ যদি করে থাকে শত্রুতা বশত স্বামী স্ত্রীর মধ্যে বা ভাই ভাইয়ের মধ্যে যে কোনো কারণ বশত হোক বা তৃতীয় পক্ষ বিচ্ছেদ করেই দিল, তাহলে বিচ্ছেদের মেয়াদ যদি 40 দিন উপরে হয় যায় তাহলে সেই বিচ্ছেদ কাটানোটা কিন্তু খুব একটা কঠিন ব্যাপার। কারণ এই বিচ্ছেদটা সাথে সাথে কিন্তু কাটলে সাথে সাথে আগের মতো ঠিক হয়ে যায় না। 40 দিন আগে যদি বিচ্ছেদগুলো কাটা হয় তাহলে দ্রুত আবার সেই সম্পর্ক আগের মতো ফিরে আসে। যদি কেউ বিচ্ছেদ আক্রান্ত থাকেন বা কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।